তুমি এখন কেমন আছো? কতদিন হয় তোমাকে দেখি না। কতদিন হয়, কতদিন মানে একশো দুশো বছর নয়, এক কোটি বছর। এক কোটি বছর হয় তোমাকে দেখি না, তোমাকে দেখি না। মন খুব খারাপ হয়ে যায়। কতদিন হয় তোমার মুখের একটা কথাও শুনি না আর। বুকের মধ্যে পৌষের খড় পোড়ার আগুন, ধিকি ধিকি জলে কেঁদে ওঠে আত্মা। তোমার দেখা পাই না, এক কোটি বছর দেখা পাই না। তোমার কথা মনে পড়ে যায়, খুব মনে পড়ে যায়। তুমি এখন কেমন আছো, কোথায় আছো? মনে হয় তোমার জন্য সারা পৃথিবী এখনই চষে বেড়াই। জাতিসংঘর সদর দপ্তরের সামনে ধর্ণা দেই, পার হই দুর্গম গিরিশৃঙ্গ পৃথিবীর সর্বাপেক্ষা খরস্রোত নদী। তুমি এখন কেমন আছো? শুধু এই কথাটা জানার জন্য বৃহত্তম নগরীগুলোর মধ্যে পথে পথে ঘুরে বেড়াই। এক কোটি বার আইএসডি টেলিফোন ঘোরাই। তুমি এখন কেমন আছো? কতদিন হয় তোমাকে দেখি না, তোমাকে দেখি না। মন বড় খারাপ হয়ে যায়, বুকে তুষের আগুন জ্বলে। আর কবে কোথায় তোমাকে দেখতে পাবো বলো?